গুরুপীরানন্দের যে এখানে একটি কোশ্চেন এসছে, যেটা লিখেছে Subhradeep Hazra one two nine zero. দিদিভাই, বাড়ির কেউ মারা গেলে তখন দেহবন্ধন অসুচ হয়ে যায়, সেটাকে পরে কিভাবে শোধন করতে হবে? ওষুধ চলাকালীন কি শিবধাম প্রার্থনা করা যাবে? ধূপ মোমবাতি কি জ্বালানো যাবে? আচ্ছা, তো এই কোশ্চেনটা এসেছে, তো সেটার অ্যান্সার হচ্ছে যে কেউ যদি মারা যায় দেহবন্ধনটা কিন্তু গা থেকে কেউ খুলবেন না। আপনাদের যখন অসুচ কেটে যাবে, তেরো দিনের কাজ হয়ে যাবে, তারপরে গিয়ে শিব মন্দির থেকে শোধন করিয়ে দেবেন, বা যে মন্দিরে অন্য দেবতার সাথে মহাদেব রয়েছে সেখানে শোধন করিয়ে ধারণ করে নেবেন, ঠিক আছে। যেটা বলা হচ্ছে যে অসুচ হয়ে যায়, এটা যে বলা হচ্ছে, আপনার যে অ্যান্সারটা, এই যেটা আমি দেবো আপনাকে অ্যান্সার কোশ্চেনটার, ঠিক আছে, সেটা হচ্ছে আপনি গা থেকে খুলবেন না এবং শোধন করিয়ে নেবেন। তেরো দিনের কাজ হয়ে গেলে মন্দিরে গিয়ে শোধন করিয়ে নেবেন, যেটা বললাম। আর শিবধাম প্রার্থনা করা যাবে কি না? হ্যাঁ, প্রার্থনা করা যাবে, কিন্তু ধূপ মোমবাতি এসব জ্বালবেন না অসুখ চলাকালীন। তেরো দিনের কাজ হয়ে যাবার পরে আপনি আবার ধামের যা যা নিয়ম আছে সব কিছু করতে পারবেন, কিন্তু তেরো দিন আপনাদের যে অশৌচটা রয়েছে সেই কয়েকদিন কিন্তু কোনো ঠাকুরকে ছোবেন না, এমনকি শিবধামের ছবি বা ষোলো সোমবার সমস্ত কিছু বন্ধ যাবে। আবার হয়ে যাওয়ার পর প্রথম থেকে সব কিছু করতে পারবেন। ধূপ মোমবাতি এসব কিছুই ছুঁতে যাবেন না। মন্ত্র জপ করতে পারেন, যেটা মহামন্ত্র প্রার্থনা, এগুলো মনে মনে জপ করা যাবে, ঠিক আছে, কিন্তু ঠাকুর ছুঁয়ে কোনো কিছুই কিন্তু করা যাবে না। আরও কিছু কোশ্চেনের আপনার যে রিলেটেড যে কোশ্চেন, তার যদি আরও কিছু অ্যান্সার আমি পাই, তাহলে আমি আবারও একটা টপিক নিয়ে সেকেন্ড পার্ট আপনার এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। যেটা হচ্ছে যে মালা জপ করা যাবে কি না বা ধ্যান জপ করা যাবে কি না আসনে বসে, সেই বিষয়টা অশৌচ অবস্থায়, সেটা আমি গুরুদেবের থেকে জেনে আরেকটা পার্ট নিয়ে আজকেরই আসবো। তো আপনি আপনার অ্যান্সার পেয়ে গেলেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ জয়। এরকম ছোট ছোট কোশ্চেন আপনারা করে রাখবেন, অবশ্যই অ্যান্সার পাবেন। জয় শিবধাম।
ওই হাঁড়িটা।